ঘাটশিলার দর্শনীয় স্থান বললে সবার আগে বলতে হয় ধারাগিরি জলপ্রপাত, যেটি ঘাটশিলা থেকে প্রায় 19 কিলোমিটার দূরে অবস্থিত। আমি Anumoy, আজকে চলেছি সেই ধারাগিরি ওয়াটারফলসের দিকেই। দীর্ঘ পথ, সেই পথ পাড়ি দিয়ে ওয়াটারফলসের পথে।
ওয়াটারফলসের দিকে আমাদের গাইড
সরস্বতী,
আমাদের সরস্বতী দিদি আমাদের গাইড নিয়ে যাচ্ছেন আমাদেরকে পথ দেখিয়ে ধীরে ধীরে। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি, কারণ এখানটাতে আপনারা যারাই আসবেন গাইড একটা নেওয়া অবশ্যই দরকার। আর এখান থেকে একটা নদী ছিল, নদীর যেহেতু পাথরগুলো দেখুন, এখন নদীতে জল নেই, সরু খালের মতন একটা পড়ে রয়েছে। যদিও এটা সুবর্ণরেখা নদীরই একটা শাখা পথ হয়ে বেরিয়ে এসেছে। তাই এখানটাতে আপনাদের গাইড অবশ্যই নিতে হবে, কারণ এখানটাতে আমাদের ড্রাইভার বললেন যে এখানটাতে কিন্তু মোবাইলের টাওয়ার লোকেশান একদম থাকে না। তা সত্যিই দেখলাম এখানটাতে এয়ারটেল এবং বিএসএনএল আমার এই দুটো লাইন রয়েছে, কিন্তু দুটোর মধ্যে একটিতেও কিন্তু টাওয়ার লোকেশান প্রায় একদম নেই বললেই চলে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। চারদিকে দেখুন পুরো ঘন জঙ্গল।
চাষের টাইমে, চাষের সময় নেই মাছ।
দীর্ঘ পথ হেঁটে চলেছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে। এখানটাতে ভেড়া রয়েছে, গরু।
এই জলপ্রপাতটিতে পৌঁছতে কিন্তু প্রায় 1 কিলোমিটারের মতন পথ আমাদেরকে পাড়ি দিতে হচ্ছে। আর দুদিকে ঘন জঙ্গল, এবং সেই জঙ্গলের এই রাস্তা দিয়েই কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা।
ধীরে ধীরে এগিয়ে চলেছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে। চলে এসেছি অনেকটা, যেহেতু আমাদের আরও সঙ্গীরা পেছনে রয়েছে, একটু দাঁড়িয়ে পড়লাম। অনেকটা দীর্ঘ পথ, আর আমাদের গাইডে রয়েছে সরস্বতী দি।
দেখি দেখি, দে না, ধরি ধরি দে না। আরে
যারা শরৎকালে যেসব ভাগ্যবানেরা আসেন ট্রেকিং করার সময় এ পাহাড়ে, তাদের কিন্তু চোখে পড়ে এখানকার বিভিন্ন বন্য জীবজন্তু।
চলেছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসছে। বাঘও এসেছিল কিছুদিন আগে, এখানটার থেকে কিন্তু বাঘও গেছে। সেই বাঘ কিন্তু কিছুদিন আগে যে খবরের চ্যানেলে যে আমরা বাঘের এত উপদ্রব দেখলাম, এই অঞ্চল দিয়ে কিন্তু বাঘও গেছে। আর এখানটাতে যখন চাষের জমিতে যখন ফসল ফলে তখন কিন্তু এই সময়টাতে হাতিরও কিন্তু উপদ্রব এখানটাতে হয়। শস্য ক্ষেত নষ্ট করার জন্য হাতিও কিন্তু আসে।
স্থানীয় গ্রামবাসীদের কথায় যা শুনলাম, এই ঘন বনের মধ্যে কিন্তু ময়ূর, বুনো শুয়োর, শেয়াল এবং কিছুদিন আগে ঝাড়খণ্ড অঞ্চলের যে বাঘের উপদ্রব, সেই বাঘ কিন্তু এই অঞ্চলের মধ্যে দিয়েও কিন্তু বিচরণ করে গিয়েছে।
ওয়াটারফলসে যাওয়ার আগে একটা ছোট্ট ঘুমটির মতন দোকান রয়েছে। এখন কিন্তু বেশ কিছুটা পাহাড় পেরিয়ে সেই ওয়াটারফলসের দিকে আমরা এগিয়ে যাব। তার আগে এতটা টানা রাস্তা অতিক্রম করতে হবে আমাদের। সন্ধ্যার আগে আগে আমরা এসেছি, কারণ এখানটাতে যেহেতু অন্ধকার নেমে যায়, তার জন্য আমরা
তাহলে তুমি নিচে বসে যাও।
ধারাগিরি পাহাড় থেকে প্রায় 21 ফুট নিচে নেমে এসেছে এই জলপ্রপাতটি। তবে বর্ষার আগে এই জলপ্রপাতে কিন্তু প্রায় জলশূন্য অবস্থায় থাকে, অর্থাৎ শীতকালে প্রায় এই অঞ্চলটা প্রায় জলশূন্যই থাকে। তবে বর্ষাকালে এর ভয়াবহতা কিন্তু চোখে পড়ার মতন। তবে বর্ষাকালে এখানটাতে পর্যটক কিন্তু খুব কমই আসে, স্থানীয় লোকজনের কথায় যতটুকুনি আমরা জানতে পেরেছি।
চারদিকে কিন্তু পুরো ঘুটঘুটে অন্ধকারের একটা পরিবেশ আস্তে আস্তে করে দানা বাঁধছে। আর কান পাতলি কিন্তু ঝর্ণার যে জলের শব্দ কিন্তু আমাদের কানে আসছে। কাছেই চলে এসেছি এই ওয়াটারফলসের দিকে, কারণ একা একা আসা সম্ভব না। আমাদের গাইড ওই সরস্বতী দি, তিনি আমাদেরকে টোটাল গাইড করে নিয়ে আসলেন। আর আপনারাও আসলে এখানটাতে 50 টাকা 100 টাকার বিনিময়ে আপনারা গাইড পেয়ে যাবেন। জল কিন্তু কিছুটা স্তব্ধ হয়ে গিয়েছে।
কিন্তু
জল ভরা যাবে। ও জলটা কিভাবে
এতটা পথ
এই তো জল, ওই জলই তো এখানে আছে।
আসবো কিভাবে? যেতে তো পারবো না।
আসার পরে সত্যি খুব কষ্ট হচ্ছে। এই ঝর্ণার যে জল, তার যে গতি, সেই দেখে দেখুন ওয়াটারফল
দাঁড়াও দাঁড়াও, আর যাবে না।
কি অল্প পরিমাণে জল পড়ছে। এতটা খাটনি করে আসলাম, কিন্তু সেই ওয়াটারফল যতটা আশা করেছিলাম সেই আশা।
এই জলে হাত দিস না বাবা, না জল কালো জল তো হাত দিস.
তবে বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে জল হয় এবং পর্যটক কিন্তু এখানটাতে প্রায় আসা বন্ধই করে দেয় প্রচুর জলের জন্য।
বুনো শুয়োর, বন শুয়োর আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ময়ূর আছে।
আর আপনারা মোটামুটি দোকান কটার মধ্যে বন্ধ করে দেন?
5টা।
5টার মধ্যে।
আগামীকাল সকাল 6:30 নাগাদ আমাদের ট্রেন রয়েছে ঘাটশিলা হাওড়া।
আপনারা ঘাটশিলা অঞ্চলে আসলে এই অ্যাডভেঞ্চারটা কিন্তু একদম মিস করবেন না, খুব একটা সুন্দর এবং ভালো জায়গা।
আবার দেখা হবে পরবর্তী ব্লগে, আপনাদের জন্য নিয়ে আসবো নতুন ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং পাশে থেকে আপনাদের সহযোগিতায় আপনাদের জন্য যাতে নতুন ভিডিও বানাতে পারি সেই আশা রেখে আজকের মতন গুড বাই। ভালো থাকবেন সবাই।